দেখাচ্ছি ছবিটা, গতকাল কিন্তু কালবৈশাখীর ফলে যে গাড়িতে গাছ ভেঙে পড়েছিল আরামবাগ প্রফুল্ল চন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালের চত্বরে, সেই গাড়ির ওপর গাছ ভেঙে পড়েছিল, সেই গাড়ির ওপর গাছ কিন্তু কাটা শুরু হয়েছে ইতিমধ্যেই। গাড়িটার অবস্থা কিন্তু খুবই মানে ভয়ঙ্করজনক, আমরা দেখাচ্ছি, একদম দুমড়ে মুচড়ে ভেঙে গেছে। কাল কিন্তু সেরকম মানে যেহেতু কালকে কাজ ছিল সেইভাবে কিন্তু আপনাদের দেখাতে পারিনি, এখন দেখাচ্ছি ছবিটা পুরো, দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি পরিস্থিতি, সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন Sambad Somalia লাইভ দেখাচ্ছি আরামবাগ প্রফুল্ল চন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে। কিন্তু ঠিক এইভাবেই কিন্তু গাড়ির ওপর গাছ পড়ে গিয়েছিল কালবৈশাখী ঝড়ের ফলে। বিভিন্ন জায়গায় কিন্তু গাছ পড়েছে। আমরা কিন্তু বিভিন্ন জায়গায়, আমরা আরও একটা জায়গা দেখাচ্ছি, সেখানেও কিন্তু গাছ পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ হেলে আছে, দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই গাছটা কিন্তু ওই দিকে গেলে, ওই সাইডে গেলে উপরে কিন্তু একদম এই যে চালা আছে, চালা ঠিক না, কংক্রিটের যে চালা, সেই চালার ওপর কিন্তু পড়েছে। এইটাও কিন্তু, এই গাছটা কিন্তু একবারে উপরে উপরে গিয়ে কিন্তু এর ওপর পড়েছে, এই ছাদের ওপর পড়েছে, কংক্রিটের ছাদের ওপর পড়েছে। মানে কালকে আরামবাগ মহকুমা জুড়ে কিন্তু বিস্তীর্ণ এলাকায় বন্যার ফলে, এই ভুল বললাম, ঝড়ের ফলে কিন্তু প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, মারাও গেছে একজন বৃদ্ধা এবং আহত হয়েছেন বেশ কয়েকজন। এখানে দেখাচ্ছি এখন কিন্তু গাছ কাটার কাজ চলছে, সরাসরি লাইভ দেখাচ্ছি। গাছের কিন্তু একটা অংশ ভেঙে গিয়েছিল, দেখতে পাচ্ছেন এই যে এই অংশটা, পুরো অংশটা, এই অংশটা দেখাচ্ছি আপনাদের, এই অংশটা কিন্তু পুরো ভেঙে গিয়েছিল। ভেঙে যাওয়ার ফলে দেখতে পাচ্ছেন এই যে ভেঙে গিয়ে কিন্তু একবারে পুরো গাড়ির ওপর পড়েছে। কিন্তু এই গাড়ির ভেতরেও কিন্তু বেশ কয়েকজন ছিল, আমরা যেটা জানতে পেরেছি, তারাও কিন্তু আহত হয়েছিলেন গতকালকে। তো আজকে সেই গাড়িটির মানে ওপর থেকে গাছ কেটে সরানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন গাড়িটার কি অবস্থা। আমরা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছি। এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের পাশেই কিন্তু গাড়িটি ছিল, যাতে গাড়িটিতে হঠাৎ করে কিন্তু ঝড়ের ফলে একদম এই যে গাছটা, আপনার দূরে গাছটা দেখাচ্ছে, এই গাছটা কিন্তু একবার অনেক বড় গাছ ছিল, সেই গাছটা কিন্তু একবারে পড়ে গিয়েছিল, একদম দুমড়ে মুচড়ে গাড়িটা কিন্তু একবারে ভেতর দিয়ে ঢুকে গেছে। গাড়ির ছাদের অবস্থাটা আপনাকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। যখন গাছটা পড়ে বুঝতে পারে এর ভেতরে কিন্তু বেশ কয়েকজন ছিল, যেটা আমরা জানতে পেরেছি। তারা কিন্তু গাছ পড়ার আগেই কিন্তু বেরিয়ে পড়ে, কিন্তু বেরোতে গিয়ে পড়ে গিয়ে আহত হয়েছিলেন। পুরো একদম দুমড়ে মুচড়ে গেছে। আপনাদের সেই ছবিটাই দেখাচ্ছি সরাসরি লাইভে।
ঠিক হাসপাতাল, যে মেডিকেল কলেজ হাসপাতাল আছে, সেই হাসপাতালে ঢোকার মুখেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। গতকাল ঘটেছিল এই ঘটনাটি। দেখতেই পাচ্ছেন সুজুকি গাড়িটার নাম, গাড়িটা সুজুকি, মারুতি সুজুকি কোম্পানির গাড়ি। দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভে দেখাচ্ছি আমরা সেই ছবিটা। বহু টাকার কিন্তু ক্ষতি হয়ে গেছে এই গাড়িটিতে। সবই কিছুই পাল্টাতে হবে এমনটাই কিন্তু আমরা বুঝতে পারছি দেখে। আপনারা কি মনে করছেন যে কত টাকা খরচা হতে পারে? যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন কত টাকা খরচা হতে পারে এই গাড়িটি ঠিক করতে।
তোমার বাড়ি নকরা করছো কালে পড়ে না
আমার শালার গাড়ি।
বাড়ি
এখানে কি জন্য এসেছিলেন ওনারা?
ওই ডাক্তার দেখাতে এসেছিল।
তারপর কি হয়েছিল, মানে হঠাৎ করে?
মানে এই ঝড় দিয়েছে, ঝড়ের গাড়ি এসে গাড়িতে এসে পড়ে গেছে, নষ্ট হয়ে পড়ে।
গাছটা নষ্ট হয়ে গেছিলো তো, গাছটা তো মানে
আচ্ছা গাছ তুলতে নেই তো কিছু
কতদিনের গাড়ি এটা প্রায়?
এটা বলতে পারবো না, আমার শালার গাড়ি তো কতদিন কিনেছে, কি ইন্স্যুরেন্স আছে কি না সেটা আমি বলতে পারবো না।
এটা একটু কানে বোতলে গেছে।
না, ভেতরে চারজন ছিল।
মানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে তো গাড়িটা যেটা দেখা যাচ্ছে।
হুম হুম
মানে কি কারুর মানে কি হয়েছে হসপিটালে যে ভর্তি, মানে কারুর কি শরীর খারাপ
হ্যাঁ,
হ্যাঁ, মানে আমার শালার মেয়ের হচ্ছে শরীর খারাপ, ওনাকে ভর্তি করতে এসেছিলো।
তোমারটা পিডব্লিউ সুপার
ভর্তি করে ওরা বাড়ি যাওয়ার জন্য ইয়ে করেছিল, আর গাছ ভেঙে গাড়ির উপর পড়েছে। ভিতরে চারজন ছিল।
এই গাড়ির ভেতরে?
হ্যাঁ, না আহত বলতে মানে আমার বৌদির হয়েছে, এবার মানে তার একটু মাথায় লেগেছে, তাছাড়া অন্য কিছু হয়নি।
আহত কেউ হয়েছেন নাকি?
একটা বাচ্চা ছিল, বাচ্চাটা ইয়ে আছে।
গাছটা বলেছিল তো আগে,
ঠিক আছে।
ঠিক আছে, সুস্থ আছে।
অনেকদিন আগে বলেছিল যে গাছটা
আজকে মানে কারা গাছ কাটার ব্যবস্থা করেছে, আপনাদেরই না?
না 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 না, এটা হসপিটালের স্টাফেরা।
হসপিটাল।
আপনার শালার নাম কি?
আমার শালার নাম সন্তোষ ঘোষ, কামচে।
কোথায় বাড়ি ওনার? আপনার নাম?
আমার নাম দেশবন্ধু ঘোষ।
বলছি দাদা, এটা কাদের পক্ষ থেকে কাটানো হচ্ছে গাছটা?
এটা এখন হসপিটালের পক্ষ থেকে হচ্ছে কাটানো।
কতক্ষণ লাগবে মোটামুটি?
এক ঘন্টাখানেক লাগবে, এক ঘন্টার মতন লাগবে।
পরিস্থিতি কি দেখলেন, গাড়িটা কিছু আছে?
গাড়ির ইঞ্জিন ভালো আছে, বডি নষ্ট। শুধু ইঞ্জিনটি ভালো আছে, বডি নষ্ট, বডি নষ্ট।
ভালো আছে কিছু নেই।
আরামবাগের বিভিন্ন জায়গায় মানে আপনারা কি গাছ কাটেন? গাছ কাটার কাজ করেন?
আমি আরামবাগ সাব ডিভিশনের কাজ কাটি।
এখন এবারে এই ঝড়টায় কতগুলো গাছ পড়েছে মোটামুটি?
আমি এই ঝড়টাতে গাছ কেটে এসেছি, মোটামুটি খান দশেক কেটে এসেছি।
এই তো জিনিসটা পড়েছে, ওখানে টাকা পড়েছে।
অলরেডি গাছ 10টা গাছ কেটে এসছেন।
কাটা হয়ে গেছে 10টা। কাটার পর এখানে মানে এই অবস্থার জন্য আবার ছুটে আমাকে আসতে হলো।
হ্যাঁ,
কোথায় বাড়ি আপনার দাদা?
আমার বাড়ি গোঘাট থানা, রামানন্দপুর।
কি নাম আপনার?
আমার নাম শেখ নজরুল।
কোথায় কোথায় গাছ পড়েছে এই সামনে?
আচ্ছা, মার্কেটে একটা কাজ পড়েছে, দোকানটা মানে ভাঙা অবস্থা হলো, রাস্তা পড়েছে ভালো পড়েছে, মানে এই বড় একটা গাছ পড়েছে। এই গাছটা সবাই সঙ্গে থাকতে হবে, ঠান্ডা থাকতে গেলে তো গাছটা কালকে পড়েছে, এত ঝড় হয়েছে, এত বৃষ্টি হয়েছে, মানে মাথা, এত বৃষ্টি ঝড় হয়েছে, মানে মাথা খারাপ হয়ে গেছে। তাই বলো,
কি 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 বলছি
একটা দাদা আছে, দাদা দোকান সামনে, এই দোকান সামনে গাছটা পড়েছে।
দোকানদার গাছটা পড়েছে তখন ঝড়ের সময়।
মানে বিয়সের গাছ, মানে গাছটা মানে 20 বছর ছিল গাছটা, 20 বছর গাছটা ছিল, দেখাশোনা গাছটা
ক্ষতি কিছু হয় নাই।
বডি সারা ইঞ্জিনই বেঁচে আছে।
মানে এখন ঝড় দেখা যায় না।
বলছি কালকে কখন কি হয়েছে এটা মনে হয়?
কালকে সন্ধে কত 9টা, 9:30 নাগাদ এরকম হয়েছে।
সাড়ে আটটা পর, 8:30 9টার সময় এই গাছটা পড়ে না কোনো গাছ।
এই গাছটা কি অনেক দিনের গাছ? দাঁড়ান, কত দিনের গাছ এটা?
এটা হবে প্রায় ধরো 15-20 বছর, প্রায় 15-20 বছর।
গাছটা কি যখন পড়ে
20 বছরের বেশি,
হ্যাঁ, 20 বছর
হঠাৎ করে পড়ে গেছে গাছটা?
হ্যাঁ বেশি, হ্যাঁ
ওটা আন্দাজ, আনুমানিক 20-35 বছর হবে।
আমাদের মার্কেট কোন মার্কেটে কাজ করো,
মানে এরকম গাছ কত জায়গায় পড়েছে মানে এই হাসপাতাল চত্বরে?
আগে পড়েছিল,
এখন এই মধ্যে এইটাই দেখতে পাচ্ছি তো
এর আগে একটা পড়েছে ওইখানে সুপারে পড়েছে একটা,
ওকে,
সুপার একটা পড়েছে শুনছি।
ওখানে ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
আর
না, ওখানে সেরকম।
না ওখানে তারের মধ্যে পড়েছে, কারেন্টের তার,
আমাদের মার্কেটটা পড়েছে
বলুন
কারেন্ট তারের উপরে পড়েছে, ক্ষয়ক্ষতি কিছু হয় না, কারেন্টের উপরে তার ফার পড়েছে সব, আবার গাছ ফাছ কেটেছে, কেটে পড়ে আছে সবই, ক্ষতি কিছু হয় না, মানুষের সব ছিটকে গেলে বাড়ে সব, অসুবিধা কিছু হয়নি।
এখানে ক্ষয়ক্ষতিটা বেশি হয়ে গেছে নাকি পুরো?
হ্যাঁ, এখানে ক্ষতিটা বেশি হয়ে গেছে, 4 জন আহত।
ঝড় কেমন হয়েছে কালকে দেখলেন?
ঝড় বিশাল ঝড় হয়েছে, মানে এত ঝড় হয়েছে যে মানুষ কোথাও দাঁড়াবার মতন খুঁজে পায়নি যে কোথায় দাঁড়াবো, যে মানে এমনভাবে বৃষ্টি আর ঝড় হয়েছে, অতিরিক্ত বৃষ্টি ঝড়।
তোমাদের মার্কেটে।
কি নাম আপনার?
আমার নাম আনসার, আন্ডি মহল বাড়ি।
কোথায় বাড়ি?
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।